বাঁকুড়া আসনের ভোট গণনা হচ্ছে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়। প্রতিটি বিধানসভা এলাকার জন্য আলাদা কাউন্টিং টেবিল রয়েছে। গণনা কেন্দ্রের বাইরে থেকে সেখানকার খবর জানাচ্ছেন আমাদের জেলা সংবাদদাতা দেবাশিস মৌলিক।
সুদেষ্ণা, দেখুন, বাঁকুড়া জেলায় দুটি লোকসভা ক্ষেত্র রয়েছে, বাঁকুড়া এবং বিষ্ণুপুর লোকসভা ক্ষেত্র, এবং এই দুটি লোকসভা ক্ষেত্রে 7টি করে বিধানসভা রয়েছে। আমরা আজ গণনা সকালবেলা থেকে দেখছি, সকাল 8টা থেকে গণনার কাজ শুরু হয়েছে এবং আমরা যে ছবিটা দেখছি সকাল 8টার অনেক আগে থেকেই, অর্থাৎ প্রায় 6টা 6:30 থেকেই যারা গণনা কেন্দ্রের এজেন্ট রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের, তারা এসে যেমন ঢুকেছেন, প্রার্থীরাও তেমনভাবেই বিভিন্ন জায়গায় বাঁকুড়া ইউনিভার্সিটিতে যেখানে বাঁকুড়া লোকসভা ক্ষেত্রের গণনা হচ্ছে এবং অন্যদিকে বিষ্ণুপুর লোকসভা ক্ষেত্রের গণনা হচ্ছে বিষ্ণুপুর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, সেখানে কিন্তু প্রার্থীরাও এসে হাজির হয়েছেন, গণনা কেন্দ্রের এজেন্টরাও এসে হাজির হয়ে গিয়েছেন এবং চারিপাশে কড়াকড়ি নিরাপত্তা রয়েছে। গণনা কেন্দ্রের 200 মিটার পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে সব মিলে পরিস্থিতি এখনো পর্যন্ত শান্ত রয়েছে। অন্যদিকে হাড্ডাহাড্ডি লড়াই চলছে মূল প্রতিদ্বন্দ্বী দুই রাজনৈতিক দলের, অর্থাৎ বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। বাঁকুড়া এবং বিষ্ণুপুর এই দুটি লোকসভা ক্ষেত্রেই 2019-এর লোকসভা নির্বাচন অনুযায়ী দুটি ক্ষেত্রেই দখলে ছিল বিজেপির। এক্ষেত্রেও ঠিক এবারের লড়াই, এবারের ময়দানে কে জয় পতাকা ওড়াবেন সেদিকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।